মেঘলা ছিল, আজকে অনেক রোদ উঠেছে, কাল বৃষ্টিতে কেউ ঘর থেকে বার হতে পারেনি। তো কি রে ভাই, তোর হাতে কি?
মাংস।
তো মাংস না মুরগি, এটা কি বুঝতে পারছি না তো, কি হবে?
কাকু কোথায়?
কাকু নেই ঘরে, বল কি হবে এটা?
পার্টি হবে।
পাটি। দেখি মুরগিগুলো কি মুরগি রে, ওরে বাবা, দেখি দেখি এটা দেখি, গায়ে মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ।
কে ছাড়িয়েছে? তুই? কি হবে এটা?
ওইটা তো বক তো, বক ধরে এনেছিস?
হুম, বক।
কোথায় বক পেলি?
হ্যাঁ
বক কোথায় যে পেলি?
বক।
হ্যাঁ
আচ্ছা, কি দিয়ে?
কি যে পার্টি হবে বলবি তো? হ্যাঁ,
বক দিয়ে।
বক দিয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ মদ
বাংলা একটা ইংলিশ।
কে খাবে? তুই খাবি?
হ্যাঁ, দাদা।
नहीं नहीं यार, हौसला रखो, हौसला रखो।
কার সঙ্গে খাবি? কাকুকে নিয়ে যাবে নাকি? হ্যাঁ, কাকুকে নিয়ে যা, যা যা।
হবে।
ওখানে মুরগিটা আছে বালতিতে ঢোকানো,
ওই মুরগিটাকে হচ্ছে তুমি মশলা লাগিয়ে গোটা তেলে ছেড়ে দাও।
দেখি। এই হারে বালতির ওপরে রেখে দিয়েছিস মুরগিটা, তার কষ্ট হয়নি? চিকেন সিক্সটি ফাইভ করবি এটাকে। মুরগির মা বাবা ঠাকমা দাদু কতকে পার করতে হবে তাকে। এখানটায় জল গরম করে দিচ্ছি আমার স্নানের জন্য, বা খুব হিট হয়ে গেছে জলটা। এটা হলো ওয়াটারপ্রুফ জল গরমের মেশিন, একদম। কত লিটারের দাম কাকি এটা? এটা হলো দুশো লিটারের ড্রাম, জল ভর্তি, দেখে নাও পুরো জল গরম হবে। এখানে সবাই এক এক করে স্নান করবে। ঠান্ডার জন্য কত কি সুবিধা। আজকের আমাদের রেসিপি হলো সবজি, সব রকমের ঘন্ট আছে, সিম, বেগুন, আলু, ওলকপি।
রাঁধুনি কষাই আছে,
আর রাঁধুনি হলো আমার মা, খুব ভালো রান্না করে, হাত চেটে চেটে খেতে হয়। আর এক সাইডে গরম জল হচ্ছে। ঠান্ডা এত অতিরিক্ত পড়েছে যে গরম জল ছাড়া চান করা যাবে না। ভালো করে ভদ্র ভাষায় কাটবে, কারণ চিকেনটার গায়ে অনেক মাংস আছে।
এটা হচ্ছে কষাই,
এটা এটা হলো কষাই, যা কিছু কাটা হয় আমার এই কাকাই কাটে। তোমরা যদি ভাড়া করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
এই কষাইকে দিয়ে কাটা হয়।
হ্যাঁ নিরু, তোরা খাবি বলে এরম ভাবে বসে থাকবে আমি তো বুঝতে পারছি না। এইটুখানি মুড়ি কজনকে দেবে রে? তাও বসে আছিস।
মুরগিটার কি হয়েছিল?
আবার দুটো আছে।
পোলিও হয়েছিল মুরগিটার নাকি?
প্রতিবন্ধী ছিল রে এটা, প্রতিবন্ধী মুরগিকে এমন হারে মারলো।
প্রতিবন্ধী মুরগি, এক ঘুষি মরে গেছে।
ভা
লাঠি মেরেছে তো।
ভাইপো একা নড়ে বসে আছে খাওয়ার জন্য।
কি করে মারলো নিরু?
কাজ মাথা
কিরম
কেমন করে মেরেছে?
কাঠ দিয়ে মেরেছে।
এমন কট করে মেরেছে, কট করে উঠেছে, তাই তো? আর চান করবি আজকে রে?
হুম,
মিথ্যে কথা বলিস, এক সপ্তাহ চান করিসনি।
মিচু মিচু বলুনি।
এক এত স্পিডে কাটবে তোমরা চোখের নিমিষে বুঝতে পারবে না, এত স্পিডে কাটে আমার কাকা। চলো start, one two three go start. দেখো রূপোর আংটি বা সোনার আংটি না বেরিয়ে যায়।
ডিম বার হচ্ছে দেখো, সোনার ডিম।
হ্যাঁ, সোনার ডিম
এই যে বার হচ্ছে সোনার ডিম। সোনার ডিমটা ওতে রাখছে কেন? সোনার ডিমটা বাইরে রাখ।
দাও। নিরুপম দাঁড়িয়ে আছে দেওয়ার জন্য,
এরকম সোনার ডিমটা নিয়ে চলে যা।
ওর মাকে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সোনার ডিম নিয়ে আরো একতলা ঘর করে নেবে না নিরু?
এরকম সোনার ডিমটা নিয়ে যাবে বলে কেমন ভাবে দেখছে দেখ।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। নিরুপম টাটা করে দাও, পরম টাটা করে দাও।
টাটা।